দোকানে যে ফোন সারাদিনই ফোন টিপা।
শত্রুতাই করি,
কি দেয়নি দাদি না?
আমার নিশান কারোর সাথে কোনদিন শত্রুতাই করি। ও সোনার পাখি, সোনার পাখি,
কি হয় আপনার বাবা?
আমার
কি হয়েছে কি বলেন তো?
মাগরিবি পরে বাড়িতে ভাড়াইছে।
আচ্ছা,
বসেন বসেন। মাগরিবি পরেতে বাড়িতে বাইরে আছে, বাইরে ওই শহীদুলির বাড়ির ওই জায়গায় ট্রাক্টর আছে, ওই জায়গায় ওই সেলিমি সাবাল মুসা আর ওই জামালের সাবাল আলী, এই দুইজন আর আমার পুতা, তিনজনে ওই জায়গায় কনে গেম খেলছিল, গেম খেলছিল। এইবার এই রমজানের সাবাল নয়ন ওই জায়গায় অমিনায় যাচ্ছিল, নয়ন করছে যে আমারে ও ডাকিল, আর ওই সব ছেলেপিলের কাছে গেছে, ছেলেপিলের কাছে কি যে নয়ন ওরা ডাহিয়ে কি কলে কলিতে ওর সাথে সাথে কলে কি যে আমি আর খেলবো না কইয়ে ও সে নয়নের পাশ পাশ চলে গেছে। আর আমরা বাড়ি চলে আসি। এখন নয়ন পাশা কি আমি ওই জায়গায় ওরা দেখে আইছি ওই তিনজন রে দেখে তা আমি এই শাহজাহানের ওই ওই বারান্দার সামনে ওখানে আমরা মিটিং করতেছি। ওই আল্লাহ আমার কিচ্ছু করে পড়াশুনো করে
আপনার পোতা কি করে, কি করতো? পড়াশোনা করতো না? সেভেনে
নাইনে উঠেছে, নাইনে উঠেছে।
নাইনে সেভেনে। সে তো সুস্থ সবল ছেলে না?
এই সুস্থ কোনো কিচ্ছু না তার।
খুব ভালো ছেলে, কারোর সাথে গন্ডগোল গন্ডগোল কিছু করে না। মাদ্রাসায় পড়ে, ভাটপাড়া দাখিল মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ে না?
ওই আল্লাহ।
আর ছেলে কাল রাত্রি সাড়ে দশটার সময় সাড়ে দশটার সময় ফোন আসে আমার সেটে, আমার ছেলের সেটেতে ছেলের সেটেতে ছেলের সেটাতে ফোন আসলো, বলতেছে আমারে বলতেছে যে হলো তোমার ছেলে যদি বাঁচাতে চাও তাহলে শিগগিরই তুমি হলো হলো পাঁচ হাজার টাকা কি পাঁচ লাখ টাকা মতো খেয়াল করি না। আমাকে এই তুই কিরা রে, তুই যেই হোস আমার ছেলের কাছে দিয়ে ফোনটা, আমার ছেলের কাছে দিয়ে আমি ছেলের কাছে শুনি যে আসলে কি জিনিসটা। সে ফোন দিনই কাটে দিয়েছে, পরে ফোন দিয়ে কয়েছে টাকা যদি না দিস কাল সন্ধ্যার ভিতরে তোর ছেলেরা মাইরে ধাপের তলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনার ছেলের কি কোনো শত্রু টত্রু এই জাতীয় কিছু?
আমার ছেলের কোনো শত্রু তো আমি দেখি, ওর বাবা বাইরে থাকে রে, বাইরে
তাহলে ওর বাবা কোথায়?
ও সেই জন্যই এই টাকার
থাকে ওর বাবা চাচা দুই।
আগে পরে এরকম কোনো ধামকি ধমকি আপনাদের কাছে চান না? কেউ চেয়েছে গ্রামের লোকজন?
না না আমার কেউ কোনোদিন দিইনি, না আমার কেউ কোনোদিন দিইনি, ধমকি দিইনি।
ওই দোকানে খেল খেলিয়েছে, দোকানে
কাল রাত্রি সেই রাত্রি সারা পাড়ার মানুষের বাড়ি তন্ন তন্ন করে।
তারপরে আজকে সকালে কি হলো বলেন তো?
আমি যশোরে গেছি, যশোরে যাই আমি জিডি করেছি, জিডি করে আসে বাড়ি আমি বসে রয়েছি। আর আমার আমার মনে আছে আমার ছেলে কোথায় আছে, আমি কোথায় পাবো গে ছেলের এখন আমি মুখ খুঁজতে মনের মধ্যে আমার গায়ে যাচ্ছে, গা চলে যাচ্ছে।
এই খেলা করে দোকানে বসে দোকানে খেলা করে।
কাকের সাথে খেলা করে?
সেই কাদের সাথে?
কালকে রাত্রে গেম খেলছিল কাদের সাথে?
খেল খেলেছে ওই এলো
জুনায়েদ নাকি জুবাই জুবাই
দাদি
সজল। আর এইটা সাবানের নাম কি? আলিফ। আর আলিফের সাথে কালকে খেলেছে না, কালকে খেলেছে মুসার সাথে, মুসার সাথে খেলেছে। মুসা বলেছে ও হলো এখানে ছিল আমার সাথে, ওর হটস্পট নিয়ে ওখানে গেম খেলেছে।
আর নয়ন নয়নের সাথে কথা হয়েছে শেষে
খেলে এবারে পরে নয়নের সাথে ওর কথা হয়েছে। ওই মুসা আমারে বললো যে ওখানে নয়ন নয়নের সাথে কথা বলেছে। এবারে নয়নের কাছে আমি সেই রাত্রি এসে জিজ্ঞাসাবাদ করতেছি, ও নয়ন তুমি আমার ছেলেরে দেখিসাও? তা কাকে আমি দেখিলাম আমার সাথে ওই কথা কয়ে ও হলো চলে গেছে। তা কোন দিকে গেছে তা কি তুমি জানো?
কোন দিকে গেছে কথা বলতে
তা কাছে না, সে জানে না। এই শেষ শেষ এই
তা ওর দাদি বললো যে
ওইটা কয়টার দিকে? ওইটা কয়টার সময়? কয়টার সময় ওইটা?
এই এলো দশটা সাড়ে দশটার পরের ঘটনা।
ওর দাদি বললো যে হলো ওই যে কোন একটা ছেলের কথা বলে ও ডেকে নিয়ে গেছিল, কানে মানে কি কথা বলে ডেকে নিয়ে গেছিল, দাদি আমাদের বললো।
তা ওর দাদি এই পাশে ছিল, আমি তো ঘরের মধ্যে উজু করে ঘরে উঠে গেছি, ওর দাদি এই পাশে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না কে একজন ডেকে নিয়ে গেছিল তার নাম বললো, ডেকে নিয়ে গেছিল কে?
আমি এটা আমি দেখিনি।
ডেকে নিয়ে যায়নি কেউ, ডেকে নিয়ে যা যায়নি। ওই স্কুল মাঠে ওর সাথে আর একটা পিসি ছেলে বসেছিল, সেটা দেখেছে।
আচ্ছা
আর একজন মহিলা ওর দাদিরা বলেছে।
হ্যাঁ, আর একজন মহিলা বলছে আমি দেখিনি, আমি যেটা দেখেছি সেটা আমি বলছি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনারা আন্দাজ করতে আপনাদের কোনো শত্রু এই জাতীয় কোনো কিছু নেই না?
এ এ এ সরে যান তিনি। এ এ নয়ন,
এরকম শত্রু তো আমি দেখতেছি নি।
আচ্ছা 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 আচ্ছা।
আমার একটু জায়গা দেন। এই যে যে নয়নের।
মোবাইলে নেট আছে? আমার মোবাইল গেল বন্ধ হয়ে গেছে।
তো বাউল ভাই আসলে তদন্ত হচ্ছে।
এই, আপনি আসলে একটা ফালতু মহিলা একটা আসলে। আপনি আর আপনি তার থেকে ওখানে মিয়া, আমি আপনাকে বললাম আমরা একটা জরুরি একটা লাশ লাশ সেখানে তো আপনি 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 তালে আছেন মনে হয়, তাই না? তার থাকেন আপনি ওখানে।
আরে কালকে সন্ধ্যার পরে আর আইছে, খুঁজতেছে না না।
হুম।